মনে আছে তো আমাদের অনলাইন ব্যাচের কথা? দুটো ব্যাচ চলতেছে, মিস করলে পস্তাবেন। দু মাস আগে আমাদের আখিরি অফারে যারা ভর্তি হতে পারেন নাই তারা কিন্তু পস্তিয়েছেন, ডাবল টাকা দিয়ে ভর্তি হইতে চাইছিলেন, আমরা নেই নাই। যারা চাইছিলেন তারা এর সত্যতা জানেন। সুতরাং এবারও পস্তাবেন সময় চলে গেলে। দুটো ব্যাচ, একটা হচ্ছে টার্গেট ফোর সেভেন থ্রি, অর্থাৎ চার লক্ষ তিয়াত্তর হাজার যে নিয়োগ আসতেছে ডে বাই ডে, ওইটার যে কোনো একটা জব যেন আমরা সবাই মিলেমিশে কষ্ট করে পরিশ্রম করে পেতে পারি, সেই ব্যবস্থা বা সেই চেষ্টাটা আমরা করব। আরেকটা হচ্ছে ষোলোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের এই মাঝের গ্রেডে যে বিভিন্ন অফিস সহকারী, অফিস সহায়ক সহ যে পদ আবেদন করেন তাদের জন্য আলাদা ব্যাচ, ওখানে পঞ্চাশটা ক্লাস আর টার্গেট ফোর সেভেন থ্রি একশো দশটি ক্লাস। সুতরাং দ্রুত সময়, আর মাত্র একদিন আছে, ভর্তি শেষ, তারপরে আর চাইলেও পারবেন না। হোয়াটসঅ্যাপে যান, ওখানে গিয়ে নক দেন, নক দিয়ে সাথে সাথে ভর্তি হয়ে যান। ইতিমধ্যে যারা ভর্তি হয়েছেন তাদেরকে আমরা কালকে রুটিন টুটিন যা যা আছে সব দিয়ে দেবো। গ্রুপে অ্যাডও অলরেডি হয়ে গিয়েছেন, যারা হন নাই তারাও হয়ে যাবেন, ঠিক আছে? তো এই ছিল বিষয়, মনে করিয়ে দিলাম।